আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। টবে লাগানো আমার একটা ফুল গাছে মাশাআল্লাহ এই যে দেখুন ফুল চলে আসছে। যদিও আমি এই ফুলটার নাম কি জানি না, ফুল ফোটার পরে বুঝতে পারবো। পাতাগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে দিলাম। আর এখানে আরও দুই তিনটা টবে আমি কয়েকদিন আগে যে ফুলের বিচি লাগিয়েছিলাম চারা করানোর জন্য, সবকটা বিচি থেকে চারা হয়নি, তবে কিছুটা চারা হয়েছিল, কিছুটা অলরেডি মরে গেছে, পচে গেছে, আর সামান্য কয়েকটা চারা রয়েছে, সেগুলোতে ভাবলাম একটু যত্ন নেই, তা না হলে এগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো গাছগুলোর গোড়ায় আসলে মাটি নেই, মাটি কমে গেছে, তাই গাছগুলো হ্যাংলা হয়ে যাচ্ছে। তো আমি গোবর মেশানো একটু বালু মাটি গাছগুলোর গোড়ায় দিয়ে দিচ্ছি। অনেক দিন পর আমার কলা বাগানে এক চড়া কলা হয়েছে, তো আজকে ওই কলার ছড়াটাকে কাটবো পাকানোর জন্য। ছোট্ট একটা কলার ছড়া, বেশি বড় নয়, এই যে দেখুন। তো আমি এখন কলাগুলো ছড়া থেকে আলাদা করে নিচ্ছি। ছড়া থেকে কলার কাঁদিগুলো আলাদা করে একটা পাটের বস্তায় কিংবা একটা ঝুড়িতে ডেকে রেখে দিলে আশা করি দুই তিন দিনের ভেতর পেকে যাবে। আর আরও একটু বেশি সময় লাগতে পারে, কারণ এখন শীতকাল, আর শীতকালীন কাঁচা কলা তেমন একটা তাড়াতাড়ি পাকে না, তো সময় বেশি লাগতে পারে, লাগুক সমস্যা নেই। ঢাকনা দিয়ে রেখে দেব, যখন পাকবে তখন বের করে খাওয়া হবে। তো আরিয়ানের বাবা বাসায় থাকলে ওই কাজগুলো উনিই করেন। উনি এখন স্কুলের অ্যাডমিশন নিয়ে একটু দৌড়াদৌড়িতে, তাই আমি আর কি এই কাজটা করতেছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আর সেই সাথে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগবে নাকি কষ্ট লাগবে আমি জানি না, তারপরেও রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর সেই সাথে যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটাকেও ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সকাল সকাল খুব মিষ্টি রোদ এসেছে, তো হয়তো বৃষ্টি হবে। গত দুই দিন থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আজকে দেখা যাচ্ছে আবার সকালে একটু মিষ্টি রোদ ঘরের মধ্যে এসে ঢুকেছে। মনটা এতটাই খারাপ, তাই গতকালকেও ভিডিও দিতে চেয়েও ভিডিও দিতে পারিনি। আপনারা অনেকেই কমেন্টস করেন যে আপু তুমি আগের মতন রেগুলার ভিডিও দেও না কেন? তো আসলে অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। বিশেষ করে ভিডিও না দেওয়ার পিছনে একটাই কারণ, ভিডিও এডিটিং সফটওয়্যার। আমি প্রথম থেকেই কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করতাম। তো যে কাইনমাস্টারটা দিয়ে প্রথম থেকে এডিট করেছি সেটা দিয়ে মানে এতদিন অবধি করে এসেছি, আর খুব ইজিলি আমি সব কিছু এডিট করতে পারতাম। তো ওই কাইনমাস্টার অ্যাপসটা কিছুদিন থেকে কাজ করছিল না, ওই জন্য আমি অন্য অনেক অ্যাপস দিয়ে মানে ভিডিও এডিট করার চেষ্টা করেছি, মাঝে মধ্যে অন্য সফটওয়্যার দিয়েও দেই। তবে শেষে আমি এখন একটা কাইনমাস্টার অ্যাপস রেডি করেছিলাম, ওটাতেও সমস্যা হয়, ভয়েসের সমস্যা। আপনারা অনেকেই বলেন আপু ভয়েস শোনা যায় না কেন, কিন্তু আমি নিজে যখন অন্য কোনো মোবাইল দিয়ে আমার ভিডিওটা চালিয়ে দেখি তখন তো দেখি সাউন্ড ঠিকই আছে। তবে আপনাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয় কেন আমি বুঝতে পারি না, হয়তো ওই সফটওয়্যারের কোনো সমস্যা। আপনাদের মধ্যে কেউ যদি ইউটিউবে কাজ করে থাকেন তো আমার একটা রিকোয়েস্ট, কাইনমাস্টারের যদি কোনো ভালো ভার্সন আপনাদের কাছে থাকে ওয়াটারমার্ক ছাড়া, তো প্লিজ আমাকে একটু হেল্প করবেন, মানে ওই কাইনমাস্টারের লিঙ্কটা আমাকে দেওয়ার চেষ্টা করবেন। আমি খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আর কাইনমাস্টার ছাড়া অন্য কোনো অ্যাপস দিয়ে এত তাড়াতাড়ি ভিডিও এডিট করা আমার পক্ষে সম্ভব হয় না, অনেকটা পেরা মনে হয়। আর ভিডিওতে সাউন্ড কোয়ালিটির সমস্যার আরও একটা কারণও হতে পারে, এখনকার যে থার্টিন ফোরটিন ভার্সনের মোবাইলগুলো, ওগুলোতে কিন্তু মাইক্রোফোনের যে একটা হোল থাকে মাইক্রোফোন ঢোকানোর, ওটা থাকে না, ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করতে হয়। আর ওয়্যারলেস মাইক্রোফোনগুলো আসলে ভালো হয় না, আমি একবার চেষ্টা করে দেখেছি, ওগুলো দিয়েও আসলে এইভাবে এতটাও ভালো সাউন্ড আসে না। আর এত দামি মাইক্রোফোন তো আমি নিতেও পারবো না, তাই হয়তো এই সাউন্ডের সমস্যাটা থেকেই যায়।
আজকে আমাদের নিজের গার্ডেন থেকে এই যে দেখুন বাঁধাকপি উঠাচ্ছি। বাঁধাকপিগুলো একেবারেই বড় হয়নি, ছোটো ছোটো রয়েছে। তো তার মধ্যে থেকে একটু বড় বড় দেখে দুই তিনটা বাঁধাকপি উঠিয়ে নিচ্ছি, যদিও এখন বাঁধাকপির সময় চলে যাচ্ছে। তো এই যে দেখুন ওই সাইজের হয়েছে। বাঁধাকপি আর ফুলকপিগুলো লাগানো একেবারেই বেকার বলা যায়। ফুলকপি তো আর হয়নি, আর বাঁধাকপির তো অবস্থা দেখতেই পাচ্ছেন, একেবারে ছোটো ছোটো। তো সবগুলার সাইজ কিন্তু এরকম না, আরও ছোটো ছোটো কিছুটা আছে। তো আমি একটু বড় দেখে আর কি এখানে তিনটা বাঁধাকপি উঠিয়ে আনলাম। ভুল থেকেই আসলে শিক্ষা হয়, সামনের বছর আর এই ভুলটা করব না। যে জিনিসটা এই বছর সফলতা পেয়েছি সেটাই লাগাবো বেশি করে। ফ্রিজে অল্প বেড়ার মাংস রয়েছে, ওই মাংসটা দিয়ে আর কি এই কপিগুলো বোনা করব। তো এই যে দেখুন তিনটা কপি কেটেছি, একেবারে অল্প পরিমাণে হয়েছে। সেই সাথে আমি আরও দুইটা আলুও ছোটো ছোটো করে কেটে মিক্স করে দিয়েছি। আর ওইদিকে আগে থেকে মাংসটা আমি কষিয়ে নিয়েছিলাম, তাই বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দিয়ে মুরগির মাংস বা গরুর মাংস বা মাটন যেটাই হোক খেতে কিন্তু খুবই মজা হয়। আর ওগুলো যেহেতু বাড়িতে লাগানো বাঁধাকপি, টেস্টটা একটু অন্যরকম হবে। তো আমি একটু ডাকনা দিয়ে বাঁধাকপিগুলোকে আর কি একটু বাপ দিয়ে একটু পরিমাণটা কমিয়ে নিলাম। এখন নাড়াচাড়া করে আবার ডাকনা দিয়ে দেব। বাঁধাকপির পরিমাণ কম, তাই মাংসের পরিমাণও কম দিয়েছি। তো অলরেডি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমি এখন বাসনগুলো নিয়ে এসেছি কলতলায়। আসলে আজকে সব কাজ একটু তাড়াহুড়ো করে করতেছি। আজকেও আমাকে এক জায়গায় যেতে হবে। আমার সেজো বোন অসুস্থ, ওনার যে সিমটমগুলো আসলে দেখা যাচ্ছে, তো সেই সিমটমগুলো দেখে মনে হচ্ছে হয়তো কিডনিতে কোনো ধরনের সমস্যা হয়েছে। তো ওই কারণেই আর কি ওনাকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাব। আর সেই সাথে আমার বাবাকেও নিয়ে যাব। বাবাকে নিয়ে যাওয়ার কথা ছিল, সেই সাথে বললাম বোনকেও তুমিও চলো, একটু টেস্ট করে দেখলে বোঝা যাবে যদি কোনো সমস্যা থাকে। তো ওই কারণে আজকে তাড়া তাড়াহুড়ো করে সকাল থেকে সবকটা কাজ করে নিচ্ছি। ডিটেলসে আর আপনাদের সাথে সবটা শেয়ার করা হচ্ছে না। আর যেহেতু কয়েকদিন থেকে আমি একটানা ভিডিও শেয়ার করতে পারতেছি না, তাই ভিডিও করার প্রতি বা ভিডিও শেয়ার করার প্রতি যে ইন্টারেস্টটা ছিল সেই ইন্টারেস্টটা কিন্তু এখন কমে গেছে। সবটুকু আর ভিডিও করে রাখা হয় না। বাসনগুলো ধুয়ে আমরা বেরিয়ে যাব। এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে বাড়ি থেকে বেরিয়েছি আর রাস্তায়ও এতটা টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি, কোনো ভিডিও করা হয়নি। আর হসপিটালে ঢুকতেই আর কি একটু ভিডিও করলাম। তো এটা বদরপুর হসপিটাল, আপনারা আশেপাশের যারা অবশ্যই চিনতে পারতেছেন। তো ওই হসপিটালেই আর কি বাবা এবং বোনকে নিয়ে এসেছি, আর সাথে আরিয়ানের বাবাও এসেছেন। তো দেখা যাক টেস্ট করার পরে ডাক্তার কি বলেন। তো এখানে এসে আবার এই যে দেখুন লাইনে দাঁড়ানো হয়েছে, মানে সিরিয়াল নাম্বার নিতে হবে। তো ওই যে বোন দাঁড়িয়ে আছেন আর বাবাকে চেয়ারে বসিয়ে রেখেছি, বললাম যে তুমি অসুস্থ মানুষ, তোমাকে দাঁড়াতে হবে না। তো আমরা একটু সকাল সকাল চলে এসেছি যাতে সিরিয়ালটা একটু আগে পড়ে, আর আবার ডাক্তার দেখিয়ে, ডাক্তার যদি টেস্ট দেন সেই টেস্টগুলো করিয়ে রিপোর্টগুলো আবার ডাক্তারকে দেখিয়ে যাতে ঔষধ নিয়ে বাড়ি ফিরতে পারি, ওই কারণে আর কি একটু সকাল সকাল চলে এসেছি। তো আমার বোনের আগে মাত্র চার পাঁচজন হয়তো মহিলা আছেন, তো আশা করছি হয়তো তাড়াতাড়ি কাজ হয়ে যাবে আর বাড়ি ফিরতেও বেশি একটা লেট হবে না। যদিও আমার কোনো কাজ নেই, তাই আমি বারান্দার দিকে একটু হাঁটাহাঁটি করতেছি আর টুকটাক ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বদরপুরের আশেপাশের কিছু আপুরা আমার সাথে আগে কন্ট্যাক্ট করেছিলেন, বলেছিলেন আমি যদি কখনো বদরপুর হসপিটালে আসি বা বদরপুর আসি তাহলে ওনাদেরকে জানাতে। তো সরি টু সে, আমি আসলে আপনাদের নাম্বারগুলো হয়তো সেভ করে রাখিনি বা রেখেছিলাম পুরনো মোবাইলে, আর আমি যেহেতু মোবাইল চেঞ্জ করেছি তাই এখন আর আপনাদের নাম্বারগুলো আমি খুঁজে পাই না, তাই আপনাদের সাথে যোগাযোগ করাও হয় না। আমি অনেক হসপিটাল দেখেছি, তবে এই হসপিটালের পরিবেশটা আমার কাছে এত ভালো লাগে। বদরপুর হসপিটাল আর সেই সাথে মাকুন্দা হসপিটাল, এই দুইটা হসপিটালের পরিবেশটা আমার কাছে এত ভালো লাগে, কারণ সম্পূর্ণ ন্যাচারাল একটা পরিবেশ। মনে হয় যে এটা কোনো হসপিটাল না, একটা বাড়ির মতন, একেবারে নিরিবিলি।
তো এখানে কিছু ডাক্তারের লিস্ট লাগানো আছে, আমি একটু ভিডিও করেছিলাম যাতে কোনোদিন যদি প্রয়োজনে আসে ওই ভিডিও থেকে আর কি কন্ট্যাক্ট করতে পারি, আপনারাও চাইলে নিতে পারেন। তো বাবা সকাল সকাল এসেছেন, আসার সময় কিছু খাওয়া দাওয়া করে আসেননি, ওনার এত ক্ষুধা লেগেছে, বারবার বলছেন আমাকে কিছু খাবার দাও। বুঝতেই পারতেছেন ডায়াবেটিস রুগী। তো এখানে একটু শুকনো রুটি চাইছিলাম, কিন্তু ক্যান্টিনে শুকনো রুটি নেই। আর এদিকে বাবাকে সামলানো যাচ্ছিল না, উনি আর ক্ষুধায় মানে কন্ট্রোল করতে পারছিলেন না, তাই এখানে একটু পরোটা খাওয়ালাম। আর এখনও কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে, কারণ সিরিয়াল নেওয়া তো হয়ে গেছে, কিন্তু ডাক্তার আসতে লেট করছেন। আর এই যে দেখুন এই হসপিটালের অপারেশন থিয়েটার, এইখানেই আমার অপারেশন হয়েছিল, এই দিক দিয়ে আমাকে ঢুকানো হয়েছিল, বের করা হয়েছিল। তো এই জায়গাটা দেখার পরে আমার আলাদা একটা ফিলিংস কাজ করে। আমাকে গুয়াহাটি ডাক্তার অপারেশন করেছিলেন, তবে ওই হসপিটালেই করেছিলেন আর কি। তো অলরেডি আমার বোন ভেতরে চলে গেছেন ডাক্তার দেখিয়ে, এখন মনে হয় বের হবেন, আমি অপেক্ষায় আছি। তারপরে বাবার সিরিয়াল, তো বোনের সাথে আমি আর যাইনি, বাবার পাশে বসে বসে একটু ভিডিও করেছিলাম। তো যাই হোক, বাবারও ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন শুধু কিছু টেস্ট করানো হয়েছে, টেস্টগুলোর আর কি রিপোর্ট পাওয়ার অপেক্ষায় আমাদেরকে এখন বিকাল চারটে অবধি অপেক্ষা করতে হচ্ছে। তো বাবা এই যে দেখুন বারান্দায় বসে আছেন, মনে হচ্ছে যে বাড়িতেই মনে হয় বসে আছেন, কারণ পরিবেশটা খুবই সুন্দর, একেবারে নিরিবিলি একটা পরিবেশ। তো যাই হোক, কি আর করার, এই যে দেখুন আরিয়ান এখানে বসে আছে, আর আসলে অপেক্ষার টাইমটা কাটতে চায় না।
কেনে।
তো ফাইনালি ডাক্তার আবারও দেখানো হলো রিপোর্ট পেয়ে। তো ডাক্তার ওষুধ দিয়েছেন, এখন এই যে ঔষধ নেওয়া হচ্ছে, ঔষধ নিয়ে আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দেব। তো বোন আর বাবা হচ্ছেন পেশেন্ট, আর আমরা দুইজন এসেছি দুইজন পেশেন্টকে নিয়ে। বোনের হাজব্যান্ড তো আর এতটাও চালাক না, উনি হসপিটালে এসে সব কিছু সামলে নিতে পারবেন না, আর বাচ্চাদেরকেও যেহেতু ওখানে রেখে এসেছেন। তো যাই হোক, আমাদের কাজ শেষ, আমরা এখন এই যে চলে যাচ্ছি। তো সামনে আমাদের গাড়ি রাখা, বাবা গাড়িতে উঠে বসে আছেন আরিয়ানকে নিয়ে। আর এই যে দেখুন আমার হাতে বাবার ঔষধ, মানে বয়স্ক হওয়ার পরে আর ডায়াবেটিস পেশেন্ট হওয়ার পরে শুধু ঔষধ খেয়েই বাঁচতে হয়। তো বাবা বলেন এখন আর ঔষধ খেতে ইচ্ছা করে না। তো ড্রাইভারের অপেক্ষায় আছি, ড্রাইভার মনে হয় ওইদিকে কোথাও গেছেন। তো এই যে দেখুন হসপিটালের এরিয়াটা আসলে অনেক বড়। এই যে দেখুন এইদিকে সামনের রাস্তা।
আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, আর বেশিক্ষণ না, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর এখান থেকে আমাদের বাসায় যেতে আরও এক ঘন্টার মতন সময় লাগবে। সকালে যেহেতু একটু তাড়াতাড়ি এসেছিলাম, তাই ভাবছিলাম হয়তো দুই তিন ঘন্টার ভেতর আবার বাসায় ফিরে যাব, এতটাও লেট হয়ে যাবে ভাবতে পারিনি। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও ফুটেজ, মানে আজকের ভিডিও ফুটেজ। আজকে সকালে বৃষ্টি হয়েছিল আর আমার মনটা খুবই খারাপ, কি বলবো। তো তাই আর কি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টিটা দেখছিলাম আর মন খারাপ করে রাস্তার দিকে চেয়েছিলাম। তো মন খারাপ কেন আমি আপনাদেরকে বলি। প্রথমে সামান্য একটা কারণ আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমার টমেটো গাছ, গতকালকে মাত্র একদিন বাড়ি থেকে গিয়েছিলাম, বাড়িটা একা ছিল, তালাবন্দি করে আর কি গিয়েছিলাম। তো ফিরে এসে রাত হয়ে গিয়েছিল, রাত প্রায় সাতটা হয়ে গিয়েছিল, তাই তো আর ওইদিকে আসাও হয়নি, আর রাতের বেলা আসার কথাও না। তো এই যে দেখুন পচা পচা টমেটোগুলো রেখে বাকি সব কটা টমেটো, অনেকটা টমেটো গাছে পাকা ছিল। তো আমি মনে মনে ভাবছিলাম মানে আজকে হসপিটাল থেকে এসে পরের দিন সবকটা পেরে নেব। তো জানি না কোন চোর এই কাজটা করলো, সব কটা টমেটো পেরে নিয়ে গেছে। শুধু কাঁচা কাঁচা ছোটো ছোটো কিছু টমেটো রেখেছে, আর পচা পচা যে টমেটোগুলো সেগুলো রেখে বাকি সব টমেটো পেরে নিয়ে গেছে। ওইদিকে এসে দেখি বেড়া ভাঙ্গা। এই যে দেখুন এই গাছটা একেবারে ভেঙ্গে চুরে সব কটা টমেটো নিয়ে গেছে। তো টমেটো চুরো যে আছে আমি <laughs> কখনো ভাবিনি। এই যে দেখুন একেবারে খালি, একেবারে কচি কচি আর কি যে টমেটোগুলো হয়তো চুরের কাজে আসবে না, ওই টমেটোগুলো রেখে গেছে। আর বাকি সবকটা বড় বড় পাকা টমেটো, অর্ধেক পাকা, তারপরে কাঁচা যে বড় বড় টমেটোগুলো ছিল সব কটা নিয়ে গেছে। সেই সাথে মরিচ নিয়েছে, বেগুন নিয়েছে। তো যাই হোক এইসবের বিষয়টা না হয় ছেড়েই দিলাম, সামান্য সবজি তো নিয়েছে, আমার কপালটা তো আর নিতে পারবে না। তবে আমার সব থেকে বড় যে জিনিসটা চুরি করেছে সেটা হচ্ছে আমার কুকুরের বাচ্চা। আমার এত আদরের কুকুরের বাচ্চাটা, মানে আমি ট্রেনিং দিয়ে ওকে মানে এত ভদ্র একটা কুকুর তৈরি করেছিলাম, সবসময় আমার সাথে সাথে থাকতো, সেই কুকুরের বাচ্চাটাকেও নিয়ে গেছে। আর এখান থেকে পেঁপেও নিছে। আমার পেছনের ব্যালকনিতে বাইরে থেকে ঢোকার কোনো রাস্তা নেই, চারদিকে বেড়া দেওয়া। তাই আমি আমার পেছনের ব্যালকনিতে কুকুরটাকে বেঁধে খাবার দিয়ে গিয়েছিলাম, ওখান থেকেই একটা বাচ্চা ওকে ছাড়িয়ে নিয়ে গিয়েছিল। ওইদিকে বেড়া ভেঙে ঢুকেছে, এই যে ওইদিকে বেড়া ভাঙ্গা ছিল, আরিয়ানের বাবা সকালে ঠিক করে দিয়েছেন। তো ওইদিকে বেড়া ভেঙে সবজিও নিছে, আর কুকুরের বাচ্চাটা ওই নিয়েছে নাকি অন্য কেউ নিয়েছে জানি না। তো এই যে দেখুন আমার কুকুরের বাচ্চাটার কিছু স্মৃতি, কিছুটা ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। এত ভদ্র একটা কুকুর ছিল, আমি যা বলতাম শুনতো, সব সময় আমার সাথে থাকতো। তো কষ্ট হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিছুদিন পর পর একজন আসে, মায়া লাগিয়ে তারপরে চলে যায়। তো কুকুরের বাচ্চাটাকে চুরি করে নিয়েছিল, তারপরে ওর ফ্যামিলি মেনে নেয়নি, ও বাজারে এনে ছেড়ে দিয়েছে। আর বাজার থেকে পরে নাকি একজন অল্টো ড্রাইভার ওকে উঠিয়ে নিয়ে গেছে। তো ওই ড্রাইভারকে তো চিনি না, তাই আর কুকুরের সন্ধান পাইনি। যদি পেতাম তাহলে আমি ওই ড্রাইভারের বাড়ি গিয়ে আমার কুকুরটা ফিরিয়ে আনতাম। কুকুরটার জন্য আমি গতকাল রাতে ঘুমাতে পারিনি, এত কষ্ট হচ্ছিল, সব সময় ওর মুখটা চোখের সামনে ভাসছিল। তো যাই হোক, কি আর করার, ও যেখানে থাক ভালো থাক। আর আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।